মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহার বিশেষ উদ্যোগে ও নির্দেশে শিববাড়ি পুকুরের সংস্কার কাজ শুরু হয়েছে প্রায় আড়াই কোটি টাকা বে এ প্রকল্প হাতে নেওয়া হয়েছে মঙ্গলবার আগরতলা শহরের প্রাচীন ও ঐতিহ্যবাহী জলাশয় শিববাড়ি পুকুরের সৌন্দর্যায়ন ও সংস্কারের কাজ দেখতে গিয়ে এ কথা বলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এদিন তার সঙ্গে ছিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের কর্পোরেটর পুরনিগমের কমিশনার ডে কে চাকমা প্রকৌশলী ও অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিকরা পরিদর্শনকালে মেয়র বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বিশেষ উদ্যোগে নির্দেশে শিববাড়ি পুকুরের সংস্কার কাজ শুরু হয়েছে প্রায় আড়াই কোটি টাকা পেয়ে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে পুকুরের চারপাশে নতুন ঘাট নির্মাণ জল পরিশোধন ব্যবস্থা সীমানা প্রাচীর আলোকসজ্জা এবং হাঁটার পথ তৈরির পরিকল্পনা রয়েছে মেয়র দীপক মজুমদার বলেন শিববাড়ি পুকুর শুধু একটি জলাশয় নয় এটি এলাকার মানুষের আবেগ ও ঐতিচ্ছে অংশ বহু বছর ধরে এখানে সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা তাই জনগুরু দীর্ঘদিনের চাহিদা পূরণে পৌরনিগম সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে তিনি আরও জানান যদি আবহাওয়া অনুকূলে থাকে তবে আগামী তিন থেকে 4 মাসের মধ্যে পুরো কাজ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে কাজ সম্পন্ন হলে পুকুরটি শুধু সৌন্দর্য বার্ধনের দিক থেকে নয় বরং পর্যটন ও বিনোদনের একটি আকর্ষণীয় কেন্দ্র হিসেবে গড়ে উঠবে ঐতিহ্যবাহী শিব বাড়ির যে প্রকু সংস্কারে কাজ চলছে তা পরিদর্শনে আমরা এসেছি আহনীয় মুখ্যমন্ত্রী বিশেষ আগ্রহে এবং ওনার নির্দেশেই এই কাজ শুরু হয়েছিল এই কাজের অগ্রগতি দেখার জন্য আমরা নিশ্চিত মোটামুটি কাজ অনেকটাই হয়েছে তবে অগ্রগতি আর একটা বিষয় হওয়া উচিত ছিল আমার মনে হয় সময় অনুযায়ী যাই হোক আমরা এজেন্সিকে বলা হয়েছে যে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা হয় এটা মুখ্যমন্ত্রী চাইছেন প্রায় আড়াই কোটি টাকা বেয়ে এই পুকুরটা সরকার করা হচ্ছে আগরতলা শহরে বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি আমরা সরকারের হাত দিয়েছি এর মধ্যে শিববাড়ি পুকুরটা বহুদিন ধরে পরিত্যক্ত ছিল সরকারের অভাব ছিল এবং পরিবেশ দূষিত হচ্ছিলো যেহেতু জনপ্রান ব্যক্তিদের একটা আবেদন ছিল এবং তাদের দাবিও ছিল যাতে শিলবাড়ি সংগ্রামের পুকুরটা যাতে আমরা সংস্কার করি সেই ক্ষেত্রে পৌর নিগম এটা এবং স্মার্ট সিটি মিশন নবণ দপ্তর রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে সমস্ত পরিত্যক্ত পুকুরগুলি যাতে শহরে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের ব্যবহারযোগ্য করা হয় সেক্ষেত্রে শীতবাড়ির প্রায় প্রায় কোটি বেয়ে আমরা কাজ শুরু করেছি চারিদিকে অনেকটাই মুক্ত করার চেষ্টা করা হয়েছিলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দখল আছে তবেও আমরা চেষ্টা করেছি যে যাতে যতটা সম্ভব পুকুরটাকে ব্যবহার করার জন্য তৈরি করা সেক্ষেত্রে আমাদের চারিদিকে রাস্তা তৈরি করা হচ্ছে আলোর ব্যবস্থা করা হবে সুদ্য লাগানো হবে পাকা সিঁড়িও করা দেওয়া হচ্ছে এবং সার্বিকভাবে সুন্দরভাবে সৌন্দর্যের মাধ্যমে এটাকে দর্শনার্থী বা যারা আসেন পণ্যার্থী তাদের হাতে তুলে দেওয়া হবে ব্যবহারের জন্য জলটাও আগে নোংরা ছিল এবং ব্যবহার অযোগ্য ছিল সেটাও সুন্দরভাবে করা হচ্ছে সার্বিকভাবে আমার মনে হয় আগামী কয়েক মাসের মধ্যেই এটা আমরা সম্পূর্ণভাবে কাজটা সম্পন্ন করতে পারি আজকের এই ভিজিটে আমাদের সঙ্গে এই ওয়ার্ডে যদি কর্পোরেটা সেন্টার জোনের চেয়ারম্যান চেয়ারপারসন রত্নাল মহোদয় আছেন আমাদের আগত মিউনিসিপাল কমিশনার ডি কে চকমা আইএস অফিসার তিনি আছেন আমাদের সুপারি ইঞ্জিনিয়ার সুজয় চৌধুরী সহ বিভিন্ন আধিকারিকরা প্রকৌশলীরা আমাদের বিভাগ এই দপ্তরে আমরা করে দেখেছি তো আমার মনে হয় কাজটা এর মধ্যে সম্পন্ন করা যাবে তো এজেন্সিকেও বলা হয়েছে দ্রুত কাজ সম্পন্ন করার জন্য সার্বিক এই এলাকার লোকটা আমরা সহযোগিতা চাইছি যাতে শিব মন্দিরে এই পুরাতন বহু প্রাচীন এই প্রকোপটা যাতে আমরা দ্রুত সংস্কার করে সবাইকে ব্যবহার করার জন্য মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আমরা ব্যবহার করার জন্য যাতে তুলে দিতে পারি সেই চেষ্টাই আমাদের চলছে মোটামুটি আর কতদিন লাগতে পারে আমি যতটা দেখেছি আগামী তিন চার মাস সময় লাগবে আমার ধারণা আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা বলতে পারবেন এজেন্সিকে আমরা বলেছি কাজটা তারা স্লো করেছেন আমার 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 সম্ভব ধারণা ওরাও বলেছেন এর মধ্যে যতটা শীত কাজটা শেষ করবেন আর যেখানে কিছু কিছু জায়গা দখল আছে বলছেন তো প্রায় জায়গাটাই পুকুরের অধিকাংশ জায়গায় হয়ে তবুও আমরা যতটা পারি কম্প্রোমাইজ করে আমরা উন্নয়নের কাজটা যাতে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছুটা ছাড় দিয়ে কাজটা করছি